কে রে? কে রে? নাম! গাচোদা। কে তুই? তুই কে রে?
মোবাইল, একটু মোবাইল চার্জ দিব বৌমার।
ও, কেনে? কারেন্ট নাই তোমাদের?
আমাদের কারেন্ট নাই।
ও।
একটু চার্জ।
আমার কারেন্ট ফ্রি কারেন্ট, বাপত্তি সম্পত্তি পেয়েছো নাকি যে কারেন্ট তুমি চার্জ দিবে?
বাবা, একটু দে।
ও, একটু দে। আমি তো বলগুলাকে লিভা করাচ্ছি, সন্ধ্যাবেলায় খালি একটু জ্বালাচ্ছি।
তোমাদের ব্যাটারি বলি এলে।
ব্যাটারি ফাটা, এখান ফাটা। মোবাইল কিনেছো তাই কিনো গা ব্যাটারি। আমার কি তো না, হবে না, যাও, যাও এখান থেকে।
একটু হবে না?
মোড়লের বাড়ি পেয়েছে, ভাবছে
কিপটেমো তো, এত কিপটেমো ভালো নয়। একটু দিন একটু উপকার করা উচিত।
যাও, বাড়ি যাও। আমার এই পেয়ে সব বাপত্তি সম্পত্তি পেয়েছে, পাড়াতে আমারই আছে বোধ হয়।
আমার ফোনটা চার্জে দিলে?
বাবা, দিলে না মোড়ল মশাই চার্জ একটু, একবার যাতা করছে, একটু দিলে না চার্জ করতে। তারিন দিলে দূর দূর করি, এমন কিপটেমো, ওকে জব্দ করতে হবে, তো জব্দ করার লোক যে পাই না।
ঠিক আছে, আমি এক্ষুনি আমার বড় দিদির কাছে যাচ্ছি, দিয়ে ওকে জব্দ করার ব্যবস্থা করছি।
দেখো তো পাচ্ছ কিনা, ওকে জব্দ করতে হবে মোড়ল মশাইকে।
দেখছি, দাঁড়ান, আজই ওর দফা রফা করবো। দিদি, দিদি, তুমি কোথাও যাবা নাকি?
না, না, কোথাও যাবো না, একটু সাজছি জাস্ট।
ও, তুমি জানো ওই কিপটা মোড়ল, আমার শাশুড়ি গেছিল ওকে ফোন চার্জ করতে, একটু চার্জও করতে দেয়নি।
ফোনটাও চার্জে দেয়নি?
না, না, বলছে অনেক বিল পুড়বে।
তাই নাকি রে? অত তো খুবই জ্বালাছে ও, মানুষকে একটু হেল্প করে না।
খুবই জ্বালাছে সবাইকে, একবার খুবই কিপটা।
কিছু বুদ্ধি আটকে না, একটা বুদ্ধি।
বার কর, বার কর, তুই বার কর, ওই লেগে তো তোর কাছে এলাম।
ওকে আজ ভয় দেখাবো, সন্ধ্যা তো নেমে এলো।
কি করে ভয় দেখাবি?
মোড়ল গিন্নিও নাই নাকি শুনেছি।
হুঁ, মোড়ল গিন্নি বেড়াতে গেছে।
তাইলে তো এই ফাঁকে মক্কা। সন্ধ্যা নামলে আচ্ছা, ওটা পেতনি সাজবো দুজনাই, এমন ভাবে মেকআপ করতে হবে যাতে ওই কিপটা ধরতে না পারে কিন্তু।
ও, ঠিক আছে। আমার কাছে আছে সব মেকআপের জিনিস। চ, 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 চ। সাদা শাড়িটা নিয়ে নেবো। হুঁ, চ।
চ, চ, তাহলে।
চ, চ, চ।
আরে ছোট, ওই মরা তোকে চিনতেই পারবে না, তোকে এমন করে ভূত, আমাকে আবার অরিজিনালি লাগছে।
হার কিপটা রে, হার কিপটা, একটু ফোন তো চার্জে দিন দিল না রে।
সেইভাবে মেকআপ করেছে, দেখ চিনা গেছে, তোকেও চেনা যায় না। আমাকে চুলটা আঁচড়ে দে, চুলটা ঠিক করি, এত সুন্দর করেছে, ওকে আজ অজ্ঞান করে দেবো। কোন দিন থেকে লাগাচ্ছে রে? ও কিপটা একটু ফোনটা চার্জ দিতে দেয়নি তোর।
বল, ফোনটা আমার
ওকে আর ধুর ধুরি লরিং দিব।
আমার ফোন অজ্ঞান করেছে, আজকে আমি ওকে অজ্ঞান করে দেবো।
আজ ওকে অজ্ঞান। চ, যা অবস্থা করবো।
সন্ধ্যা লেগে গেছে, তাড়াতাড়ি চ, সন্ধ্যা লেগে গেছে।
যাও।
মোড়ল মশাইয়ের বাড়ি।
কটা বাজলো? 7টা তো বাজছে। একটু ঘুমাই, ভাবছি ঘুমাবো। চশমাটা খুলি থুবো, না চশমাটা পরেই ঘুমাই, স্বপ্নগুলা আবছা আবছা দেখছি। তখন ভালো দেখতে পাবো চশমাতে স্বপ্নগুলা। তো এই তো বলগুলাকে সব জ্বালিয়ে থুয়ে আছে, বন্ধ করতে হবে উপর নিচ সব আমাকে। সব বলকে জ্বালিয়ে থুয়ে, সব বল। বিল পড়বে না বোধ হয়।
দেখি কলগালাকে শুধু শুধু জানি ঘরে বাইরে সব পয়সা গাছের হচ্ছে।
আজ মোড়ল মশাইয়ের বাড়িটাই দেখি আজ। আজ চুরি না করেই যাচ্ছি না আজ। দেখি ঘুমাইছে কিনা দেখি। ছাড়বো না, যত পাবো আজ। চুরি করছে না না তো। ছুঁচাতে না, দেখি। মেলা জিনিসপাতি আছে। মেলা জিনিসপাতি, আর যত পারবো। সোনা দানা কই? এই তো পেয়েছি, পেয়েছি। থাকো তুমি, থাকো, তোমাকে সব নিয়ে চললাম। যেমন কিপটামো করবে তেমনি তুমি এবার থাকো।
মোড়ল তো মনে হচ্ছে ঘুমিয়ে গেছে, লাইট মাইট সব লিভিয়ে দিয়েছে।
সব লিভিয়ে দিয়েছে, ওকে আজ মক্কা।
কিপটা চোদা সব লাইট লিভিয়ে রেখে দিয়েছে।
আজ ওকে বিশাল বিশাল, আজ ওকে অজ্ঞান করেই ছাড়বো। আর লাইট মাইট সবই তো উপরে, নিচের বন্ধ মনে হচ্ছে রে। থাম, থাম, আস্তে আস্তে ছোয়াবা, যাতে ও দেখি একবারে সাটপাট। কেউ নাই মনে হচ্ছে তো রে, দরজাটাও খোলা। বাবা।
ঘরের মধ্যে আর কিছু আছে কি দেখি। এখানে তো সোনা দানা নিয়েছি। ওরে বাবা রে, সোনা রে, ওরে বাবা রে। রে, বললিব, আজ মোড়লের কিছু সোনা আছে, সব ভরে দেবো। লাইটটাও নেই। তোর জিনিস তাই দিয়ে হবে।
কি হয়েছে
এই বেটা কে রে? ওরে মা, ওরে বাবা, সোনা দানা সব চুরি করেছে রে। আর মুরলকে লুটিলি তো, একদিকে মুরলের উপকারই করে দিলে, এবার বাঁশ দিব। এই বেটা ষাট পাট, ওরে, হুঁশ মুস উড়ি গেল নাকি?
মরে যাবো না, আমরা ফেঁসে যাবো। চ তো, পালা, পালা।
আবে, এটা কি চলছে? বাবা, মরে গেল নাকি দেখি। বেঁচে আছে, চল, চল, পালা, পালা। এবার মুরলকে, এবার মুরলকে।
না, উঠে দেখি কিসের খুটুক খাটুক আওয়াজ আসছে। উঠি, চশমাটা লেই শুদ্ধে। বাপরে, একদিন গিন্নি নাই তো, বাপরে, অসুবিধা বাড়িতে। যাই, বাথরুম করে আসি। নিচের দিকে যাব না এদিকে যাব? এদিকেই যাই।
কেমন ছাড়াতে এসেছি, তোর কি? ওরে বই, গেলছে। ওরে বইন, জ্ঞান ফিরে গেলে হেবি কেন পালা তুই।
এখানে কি করি এসে আমাকে, আজকে বেঁচে গেলাম খুব। বাপরে, দুটা চুড়িয়াল এসে আমার একদম ষষ্ঠী পেত্নী ভূতে বেকার করে দিত। বাপরে, যাই একটু নিচ থেকে জল খেয়ে আসি। পেত্নী ভূতে আজ আমাকে জানে মেরে দিত বাবা। আর আমি করবো না, একলাই শোবো না রাত্রে। যাই, গিন্নিও নাই। দেখলাম বাবা, জানে বেঁচে গেলাম আজ। আর আমি একলাই বাড়িতে থাকবো না। তুই কোথায় বেড়াতে যাবি না যাবি, এখানে একলাই যাবো না আমি, তাও বাঁচি যাবো। বাপরে বাপ, আজ বেঁচে গেলাম খুব। গিন্নিকে আজ বলবো যে বেঁচে গেছি, আর কোথাও যেতে দেবো না ওকে। জল খাই দেখি। এইটা আবার কে পড়ে আছে? তুই কে রে? হ্যাঁ? নাম। আচ্ছা দা, কে তুই? তুই কে রে? ইয়া কি? হ্যাঁ? চোর? আমার বাড়িতে চুরি? ছাড়, ছাড়।